আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে এসেছি সেটা হচ্ছে আমার যে মরিচ গাছ আছে সেই মরিচ গাছটাকে আজকে আমি পিঞ্চিং করব, এটাকে আরও ঝাঁকড়া করার জন্য। তো সেটা আমি কিভাবে করব সেটাই আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করার। তো এখানে দেখতে পাচ্ছেন যে সাধারণ অনেকগুলো মরিচের ফুল অলরেডি ফুটে গেছে। আমার পিঞ্চিংটা আরও আগে করার প্রয়োজন ছিল। পিঞ্চিং করার মেইন রিজনটা হচ্ছে, আপনি যখন মরিচের এই গাছটা চারাটাকে আপনি পিঞ্চিং করবেন তখন পাশ থেকে আরও বেশ কিছু শাখা বেরোবে। যত বেশি শাখা হবে আপনি ফলন তত বেশি পাবেন। যদি কখনো পিঞ্চিংই না করেন দেখবেন যে ফলন পাবেন, কিন্তু একটা ডালের মধ্যে যতটুকু পরিমাণ মরিচ ধরতে পারে অতটুকুই ধরবে। কিন্তু পিঞ্চিং করার কারণে যেটা হবে যে আপনার শাখা প্রশাখা অনেক বেশি আসবে গাছের মধ্যে, আর এত বেশি শাখা প্রশাখা থাকার কারণে প্রতিটা শাখা প্রশাখার মধ্যেই আপনি ফলন পাবেন। একটা ঝাঁকড়া হবে। যেহেতু ছাদ বাগান, অনেক বেশি বড় করার প্রয়োজন নাই। ঝাঁকড়া হলে ফলনও বেশি হবে, দেখতেও ভালো লাগবে, গাছটাও সুন্দর হবে, শক্ত হবে। তো পিঞ্চিং করার প্রসিডিওরটা হচ্ছে প্রতিটা মাথায় জাস্ট পিঞ্চিং করে আমি এগুলোকে ফেলে দিব। আপনি যদি এই পিঞ্চিংটা না করেন তাহলে আপনার গাছটা কখনোই ঝাঁকড়া হবে না। একবার ফলন পাবেন, তারপর থেকে আর কোনো ধরনের মানে দ্বিতীয়বার থেকে ফলন অনেক কমে যাবে। ফলন কমে যাওয়া অবশ্যই ভালো একটা ব্যাপার না। আপনি তো লম্বা সময়ের জন্য একটা গাছ লাগান, এমন তো না যে একবার বা দুইবার ফলন খেয়ে তারপর তো ফেলে দিবেন। এই দেখেন এটাতে মরিচ অলরেডি চলে এসছে। আমার পিঞ্চিংটা আরও আগে করার প্রয়োজন ছিল। এই চারাটার অলরেডি পিঞ্চিং করা ডান। পরবর্তী চারাটা দেখাচ্ছি। এটা পিঞ্চিংয়ের খুব ভালো একটা সময়ের মধ্যে আছে, তো এটাও শুরু করলাম পিঞ্চিং। তো আমার পিঞ্চিং করা শেষ। আজকে যে পিঞ্চিংটা করা হলো এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম পিঞ্চিং। ফার্স্টে অলরেডি আমি একবার করেছি, সেকেন্ড টাইম পিঞ্চিং করা হয়েছে, যেটাকে টু এক্স পিঞ্চিং বলে। পরবর্তী সময়ে আরেকটু ঝাঁকড়া করার জন্য আমি এটাকে আরও একবার পিঞ্চিং করব, যেটাকে বলা হবে থ্রি এক্স পিঞ্চিং। তো তিনবার পিঞ্চিং করাই যথেষ্ট।
গাছটা অনেক ঝাঁকড়া হয়ে আসবে, গাছের হেলথ ভালো থাকবে, আর গাছটা অনেক দিন ধরে ফলন দিবে। এই পিঞ্চিংয়ের কাজটা অনেকের কাছেই হয়তো কিছুটা ব্রুটাল লাগতে পারে যে এত শখের একটা গাছ সেটাকে কিভাবে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে, কিন্তু এই কাজটা যদি আপনি না করেন তাহলে আপনার এই শখের গাছটার খুব বেশি দিন আপনার সাথে মানে ফলন শেয়ার করতে পারবে না। তো এটা তেমন কিছুই না। পিঞ্চিং করার পর সবার প্রথমে যেটা একটু খেয়াল রাখবেন, যদি মনে করেন যে আপনার যে জায়গাটা আছে সেই জায়গাটা কিছুটা স্যাঁতস্যাঁতা, সেই জায়গাটার মধ্যে কিছুটা আপনার ময়েশ্চার থাকে, ফাঙ্গাস হতে পারে গাছে, তাহলে ভালো হয় আপনি যদি কোনো একটা ফাঙ্গিসাইড দিয়ে দেন। অথবা আমি বাসায় প্রাকৃতিকভাবে যেটা ইউজ করি সেটা হচ্ছে আমাদের যে হলুদের গুঁড়া আছে বা কাঁচা হলুদ, সেটাকে পেস্ট করে আমি হচ্ছে পানির মধ্যে স্প্লিট করে দিই। এটা হচ্ছে পানির মধ্যে মিশিয়ে আমি স্প্রে করে দিই, সেটাতে খুব ভালো কাজ হয়। এভাবে দিয়ে দেওয়াটাই যথেষ্ট। গাছটা দেখবেন যে আরও সাত দিনের মধ্যে আরও বেশ কিছু পাতা ছোটো ছোটো কুড়ি বেরোবে চতুর্দিক থেকে ডালপালায়। তারপরে সে আরও এই যে সাইজটা এরকম আছে, এই সাইজটার পাশ দিয়ে আরও যখন কিছু বেরোবে তখন সেটাকে আবার পিঞ্চিং করলে আরেকটু বেরোবে, তখন এতটুকু বড় হয়ে যাবে ঝোপালো এবং চতুর্দিক থেকে হচ্ছে ফলন আসবে। এভাবে সাধারণত আমি আমার ধরতে গেলে অলমোস্ট প্রতিটা সবজিতেই করি। পিঞ্চিং করাই লাগে সবগুলো গাছে। পিঞ্চিং করাটা কোনো ধরনের কোনো খারাপ কিছু না, এটা আপনার গাছের জন্য ভালো আমার মনে হয়। পাশাপাশি আপনি একটা গাছকে অনেক যত্ন নিয়ে বড় করছেন, সেটা অনেক দিন ধরে আপনাকে ফলন দিতে পারবে, লম্বা সময় ধরে আপনি তার ফলন খেতে পারবেন। বেশ কয়েকদিন যাবৎ বৃষ্টির পরিমাণটা আরও বেড়ে গেছে, যে কারণে মাটিগুলো কিছু পরিমাণ বসে গেছে, আমার একটু নিড়ানি দিয়ে দিতে হবে। আজকের মতো এতটুকুই। পরবর্তী ভিডিওর আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি, আর যদি কোনো কোশ্চেন থাকে প্লিজ কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি প্লিজ শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।